তিনি পালিয়ে গেলেও তার প্রেতাত্মা রয়েছেন এখনো, দে আর অ্যাট লার্জ। আমরা যেখানে যাই, যেভাবে দেখি, যেভাবে বুঝি, সেভাবেই আমরা দেখতে পাচ্ছি যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে, প্রশাসনের লেয়ারে লেয়ারে, প্রত্যেকটি জায়গায় তারা রয়েছে এবং তাদের যে অর্থ পাচার করে, লুণ্ঠন করে তারা যে পরিমাণ নিয়েছে বাংলাদেশ থেকে, সেগুলি তারা এখন সেই কার্ডগুলো এখন প্লে করছে। সেই সাথে ভারত ভারত রয়েছে উস্কানি দেওয়ার জন্য, এবং ভারত যে এইভাবে বিদ্বেষী হবে সেটা ভাবনাতীত। এই পর্যন্ত আমরা তাদের কাছ থেকে কোনো কোঅপারেশন পাইনি, বরঞ্চ তারা যে সকলেই মিলে ভারতের প্রত্যেকটি রাজনৈতিক দল বা পশ্চিমবঙ্গের সরকার সকলেই মিলে আমাদের বিরুদ্ধে যে উস্কানি এবং বিদ্বেষমূলক এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, বিশেষ করে তাদের মিডিয়া দিয়ে, এবং তারা নন স্টপ করে যাচ্ছে। তাহলে এটা বুঝতেই হবে যে ভারত কোনো অবস্থাতেই মনে হচ্ছে যে আমাদের পিছু ছাড়বে না। এই বিশ্বাসটি আমাদের আগেই থাকা দরকার ছিল। আমরা একটি সরকারকে পিছনে হটিয়েছি, কিন্তু যেই সরকারটি যেখান থেকে এসেছিল সেখানেই গিয়েছেন। অর্থাৎ আমরা যদি উনিশশো পঁচাত্তরে পট পরিবর্তনের পরে দেখি, এই পতিত সরকার প্রধান শেখ হাসিনা ভারতেই ছিলেন। সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে উনিশশো একাশি সালে দেশে এনেছিলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা পাক, সেই জন্য এনেছিলেন। সেই যে ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছিল, সেটা এখন ভারত আবার তাকে ফেরত নিয়েছে।
সেই ট্রেনিং কি এখন আসলে ভারত বেশি কাজে লাগাচ্ছেন নাকি আসলে পতিত সরকার প্রধান তিনি নিজেই বেশি কাজে লাগাচ্ছেন?
পতিত সরকারকে কে এতদিন সরকার বানিয়ে রেখেছিল? আমরা যদি একটু পর্যালোচনা করি পিছনে নির্বাচনগুলো, দুই হাজার আটের কথা যদি আমরা চিন্তা করি, এই সুড়ঙ্গ পথে কে টাকা দিয়েছিল, ছয় গড়ার রাজনীতি মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কারা করেছিল, কিভাবে দুই হাজার আটের নির্বাচনকে ম্যানিপুলেট করে, আমি তো নির্বাচন করেছিলাম, কিভাবে আওয়ামী লীগ সরকারকে প্রতিষ্ঠিত করা হলো, এই ওয়ান ইলেভেন যে প্ল্যান অ্যান্ড ডিজাইনটা কিভাবে হলো, কখন হলো, সবকিছু যদি আমরা পর্যালোচনা করি, it's a long term plan নিয়ে তারা এগিয়ে এসেছিল।
জি।
যেমনি আমরা বলতে পারি নাইনটিন সেভেন্টি ওয়ানে তাদের প্ল্যান ছিল, বা আমাদের বাংলাদেশে মুক্তিযোদ্ধা যুদ্ধ করার পরে যে স্বাধীনতার সময়ে যে রেস কোর্সে পাকিস্তান হানাদাররা যে সারেন্ডার করেছিল, সেটাও তো জেনারেল ওসমানীর কাছে করেনি, ইন্ডিয়ান সেনা প্রধানের কাছে করেছিল। আমার মনে হয় ভারত কখনো বাংলাদেশে ভালো চায়নি।
জি।